গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকাল। একটা ভিডিও দিলাম তোমাদের কাছে, একটা খুব সুন্দর ভিডিও, যে ভিডিওটার মধ্যে তোমরা এই যে আমাদের বর্ষাকালে তোমরা যারা যারা গাছ বাড়িতে রাখো, হ্যাঁ, তো সারা বছর ধরে যেমন আমি দেখো, এই দেখো আমার গাছ, আমি সারা বছর ধরে যেটা দিই সেটা হচ্ছে সর্ষের খোল। আর এখন যেহেতু পড়ে গেছে, তোমার বর্ষা পড়ে গেছে, বর্ষা এসে গেছে, তো এই সময়ও তো গাছের খাদ্য দরকার, আর গাছের মাটিগুলোকে একটু নুন নুন ভাবও করা দরকার। তো সেই কারণে আমি যেই পদ্ধতিতে আমি গাছ রাখি তোমাদের সামনে সবটাই দেখাবো, কীরমভাবে কিভাবে গাছের খাদ্য দিই। দেখো, খাদ্য তো দিতেই হবে, কারণ আমরা নিজেরা না খেয়ে বাঁচতে পারি, সেরকম গাছের তোমরা প্রত্যেকেই জানো এবং ছোটবেলায় পড়েছো, গাছেরও কিন্তু প্রাণ আছে, হ্যাঁ, সেটা কিন্তু প্রমাণিত। তো সুতরাং আমাদেরকে তো গাছকেও বাঁচিয়ে রাখতে হবে। তো গাছ বাঁচাতে গেলে যেটা এই বর্ষাকালে দেওয়া উচিত প্রত্যেকের, আমি এই সামান্য আমার অভিজ্ঞতা যেটা আমি করি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করো, হ্যাঁ, সবাইকে জানিয়ে দিও। আর আমি ভিডিওটা শুরু করছি, তাই শুরু করার আগে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। চলো সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা জানি না কারা কারা আমার দেখেছো আমার গাছ, আমি কিন্তু গাছের মধ্যে সারা বছর যেটা দিই সেটা হচ্ছে সর্ষের খোল। আর এখন বর্ষাকাল এসে গেছে, তো বর্ষাকালে না প্রচণ্ড গাছে ফাঙ্গাস হয়, আর গাছগুলো তো মানে সত্যি কথা বলতে আমার গাছে সবসময় পাতা থাকেই থাকে। তো আমি এই বর্ষাকালে খুব সুন্দর ফুলও হবে এবং গাছগুলো নানান ফাঙ্গাস থেকে বাঁচার জন্য আমি যেটা দিই করি সেটা হচ্ছে যে দেখো, এই যে 1 লিটার জল দেখছো তো, এই 1 লিটার জল আমি দিলাম। তোমরাও এটা করতে পারো। আমি যে এই বোতলে মেপে 1 লিটার জল দিলাম, থামস আপের বোতলে, এটা জানো তো, এটা 1 লিটারেরই। তো এরকম 1 লিটার জল দিলাম। এই 1 লিটার জলটার মধ্যে আমি দেব হচ্ছে চা পাতা। জলটা একটু গরম হোক, ফুটে গেছে। এবার আমি দেব হচ্ছে চা পাতা। এই চা পাতাটা দিয়ে ভালো করে এটা ফুটবে। এখন ফুটে গেলে, ঠান্ডা হয়ে গেলে তারপরে যেটা তোমার মেশাবো সেটাও তোমাদের দেখাবো। আর তোমরা বুঝে গেছো কতটা চা পাতা দিয়েছি। ঠিক আছে তো?
এটা আরও লিকার বেরোবে। তারপরে এর মধ্যে ঠান্ডা হয়ে যায় যা মেশাবো তোমাদেরকে সবটাই শেয়ার করব। কেননা মাটিটা এই সময় না একটু লেমনটা কমে যায়, মাটিতে নুনটা কমে যায়। একদম নিজেদের ঘরে করা জৈব সার, কোনো এর মধ্যে কোনো ভেজাল না, কিচ্ছু না, ঠিক আছে? চলো এটা ঠান্ডা করে নিই, তারপরে যা মেশাবো তোমাদেরকে দেখাবো। এই দেখো চা পাতার জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চা পাতাটা ঠান্ডা এটা এবার একটু ছেঁকে নিলাম, ঠিক আছে? চলো ওইদিকে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ছেঁকে নিয়ে গিয়ে এই যে এতটা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু কম না। এর মধ্যে আমি কি মেশাই, কিভাবে দেবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে ওই যে পুরো চা পাতাটা ছেঁকলাম, ছাঁকা হয়ে যাওয়ার পরে নিয়ে আসলাম। আর ঠিক যতটা চা পাতা ইয়ে আছে ছেঁকে বার করেছি ততটাই দেখো জল, দেখেছো তো? আর এখানে কি আছে, লেবু, আর হচ্ছে তোমার তার সাথে আছে হচ্ছে তোমার হচ্ছে কফি পাউডার। এবার কফি পাউডার আর লেবু এটা কেন দিচ্ছি, কারণ কি বলতো, এই বর্ষার সময় মাটিটা আমাদের জৈব সার আমরা যেমন যেগুলো দিই সেগুলো বর্ষার সময় দেওয়া যায় না। আর তোমাদেরকে তো আমি এর আগেই বলেছিলাম যে দিতে সর্ষের খোল এই বর্ষার সময় দেওয়া যায় না। তো সেই কারণে আমি প্রত্যেক বছরই তাই করি, মাসে একবার করে আমি এই দেবো। এই 2 মাস অন্তত আমাকে দিতে হবে, ঠিক আছে? এই দেখো জলের মধ্যে আমি পুরো মেশালাম। এই দেখো কফি পাউডারটা, ওটাও আমি মিশিয়ে দিই, দেখেছো তো? এইবার আমি চা পাতার মিশ্রণটা দিয়ে দিলাম। তোমাদের যদি ঘন মনে হয় আরেকটু জল দিতে পারো। তো আমার আজকে আমার তো লিকার চাটা খুব ঘন হয়, তার জন্য আমাকে মানে আরেকটু জল মেশাতে হবে। দাঁড়াও আমি একটু জল নিয়ে আসি, চলো সঙ্গে থাকো। এই দেখো আমি জল কোথায় যে আমার পাম্পের যে জলটা স্টক হয়ে জলটা অনেক সময় পড়ে যায়, তো আমি এর মধ্যে স্টক করে রাখি। ছাদটাও পরিষ্কার করা যায়, কোনো কোনো সময় তোমার করা যায়, গাছে জল দেওয়া যায়, এই কারণেই আমি সব একসাথে করে রাখি।
পুরো দেখেছো তো কতটা আমি মেশালাম, দেখো, দেখেছো কতটা ঘন। এবার আমি কি করব, প্রত্যেকটা গাছে এক কাপ করে আমি এই এটা সামনে পড়ে গেল, এটা আমার ভুল হলো, অ্যাকচুয়ালি এই সাইড করে দেওয়া উচিত। এটা তোমরা দিয়ে দেখো, এত কাজে আসবে, এত কাজে আসবে তোমাদের। তোমরা যারা গাছ ভালোবাসো তারা ভীষণভাবে উপকার। আর গাছের ফুল দেখবে, সব গাছের গোড়ায় তোমরা এই জৈব সারটা দিয়ে দেবে। মানে এটা জৈব সার ভুল বলা, জৈব সারগুলো তো সব রকম সবজি টবজি দিয়ে যেগুলোই হয় সেগুলো হয় জৈব সার। এই সময় প্রচুর টগর ফুল, তারপরে তোমার প্রচুর কি বলে শিউলি ফুল ফোটার সময় এসে গেছে, পুজো সামনে এসে গেছে, তো শিউলি ফুলের সময় এসে গেছে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা যদি এইভাবে গাছের গোড়ায় দাও তাহলে দেখবে আগামী দিনে তোমাদের ফুলে ভরে যাবে, ঠিক আছে। এ দেখো এখান থেকে পেঁপে গাছটা উঠেছে, পেঁপে গাছটা কিন্তু আমি লাগাইনি, নিজের থেকেই হয়েছে। যাক, যদি পেঁপে হয়, ভগবান করে যদি পেঁপে হয়, আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এটা কি গাছের সাথে ছিল, নিচের থেকে পেঁপে গাছটা হয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো, দেখতে পেয়েছো সবেদা হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে সবেদা হয়েছে। বড় হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। এই আমড়া গাছটা যে কবে আমড়া হবে জানি না, 1.5 বছর হলো, হোক তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। এই ছিল আমারই। এবার আমি সব গাছগুলোতে দিয়ে নিই, আর তারপরে আবার আসছি। তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমি কিভাবে গাছে দেখো পুজো দিয়েছিলাম, সেই পুরো লেপটে গেছে সিঁদুরটা। তো তোমরা দেখো আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে। তো আমি এইভাবেই গাছের পরিচর্যা করি প্রত্যেক বছর আসলেই। তো এই যেভাবে দিলাম, হ্যাঁ অবশ্যই 1 কাপের বেশি দেবে না কিন্তু, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, আগামী দিনে তোমরাও দাও আর কীরকম উপকার পাও সেটা জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদেরকে এই ধরনের ভিডিও দেওয়ার। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো আরও তোমাদের ভালো হোক।
প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর একটা কথা আবার যাওয়ার আগে বলছি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।